মালয়েশিয়ান ভাষা শেখার এই ভিডিওটি দেখার পর আপনি বলতে বাধ্য হবেন, মিরাজ ভাই আপনি আসলেই একটা মাল। অনেকে এরকম কমেন্ট করে, আমি মনে মনে হাসি আর বলি আমাকে কি ভাঙারি মাল বললো নাকি কি বললো জানি না। যাই হোক, আপনারা সঠিকভাবে মালয়েশিয়ান ভাষাটা শিখতে পারলেই হইল, আল্লাহ ভরসা। খুব খেয়াল করে দেখুন আজকের ভিডিওটা কি থাকতেছে যে আপনি আমাকে মাল বলতে বাধ্য হবেন। দেখুন, মালয়েশিয়ান ভাষায় দেখা, তাকানো, চোখ মারা, বদনজর, নিচু চোখে দেখা, চোখে ঝাপসা দেখা, দেখতে পাওয়া অথবা নজরে আসা, চোখাচোখি, এটা কীরকম? একটা ছেলে একটা মেয়ের দিকে তাকায় দুজনে চোখে চোখে কথা বলতেছে, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? টাকা নাচানো, যে আমার অনেক টাকা হয়েছে মানুষের সামনে টাকা নাচাইতেছি, একটা আইফোন কিনছি খুব ফুটানি দেখাইতেছি, এই যে ফুটানি দেখানো, নাচানো, হ্যাঁ, এই টাইপের কথাগুলোকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? এক কথায় চোখ দিয়ে যত কিছু করা হয় সব কিছু সুন্দর করে এক্সপ্লেন করে দেবো আজকের ভিডিওতে, যেটা দেখে আসলেই আপনি খুব খুশি হবেন এবং মালয়েশিয়ান ভাষা সম্পর্কে খুব ভালো করে বুঝতে পারবেন। মুখস্থের দরকার নেই, ভালো করে বুঝুন। সিম্পলি মালয়েশিয়ান ভাষায় দেখাকে বলা হয় তেঙ্গো, তেঙ্গো। আবার আরেকটা আছে, সেটা হলো লিহাত। ইংলিশে কিন্তু সি আছে, লুক আছে, আছে না এরকম? ঠিক এরকম মালয়েশিয়ান ভাষায়ও আছে। যেমন আমি দেখেছি, সায়া তেঙ্গো মানে হচ্ছে আমি দেখি, সায়া মানে আমি, তেঙ্গো মানে হলো দেখা অথবা দেখি অথবা দেখে। তো সায়া তেঙ্গো মানে আমি দেখি, দিয়া তেঙ্গো মানে সে দেখে, গেল। কিন্তু সুডা কথাটি যখন দিবেন তার মানে অলরেডি দেখেছি। সায়া সুডা তেঙ্গো আমি অলরেডি দেখছি, সায়া বলুম তেঙ্গো আমি এখনো দেখি নাই, এরকমটা হয়। আর যদি বলেন বস দেখতে চায়, মালয়েশিয়ান ভাষায় এই বাক্যটা একটু ঘুরে যাবে, ওদের সিস্টেমটা এরকম হয়ে যাবে, বস চায় দেখতে। যেমন আমরা বলি আমি খেতে চাই, ওদের ভাষায় হয়ে যায় আমি চাই খাইতে। ঠিক সেরকম বস চায় দেখতে, বস মাহু তেঙ্গো। বস মানে তো বস, মাহু মানে হচ্ছে চায়, তেঙ্গো মানে হলো দেখা বা দেখতে, বস মাহু তেঙ্গো। যদি সে খাওয়ার কথা বলতো যে বস খাইতে চায়, বস চায় খাইতে, বস মাহু মাকান হইতো, মাকান হইতো। ক্লিয়ার? তো আমরা তেঙ্গো এবং লিহাট মানে হচ্ছে সিম্পলি দেখা, বুঝলাম। খুব খেয়াল করে দেখেন প্লিজ, ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দিতে পারেন। এবার আসি তাকানো। তাকানো, তাকানোকে কি বলা হয় মালয়েশিয়ান ভাষায়? মালয়েশিয়ান ভাষায় তাকানোকে বলা হয় পান্ডাং, পান্ডাং। ধরেন আপনি এখানে দাঁড়িয়ে আছেন, বুঝছেন, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এই পাশ থেকে একজন লোক ডাক দিয়ে বললো ভাই আমার দিকে তাকান। তো দেখা আর তাকানো তো এক হলো না, তখন আপনার মুখটা ঘুরিয়ে তার দিক নিতে হবে। সেই যে মুখ ফিরিয়ে তাকানো, মুখ ফিরিয়ে তাকানো, ওইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পান্ডাং। যেমন আপনার ডান পাশে তাকান, হ্যালো ভাই, হ্যাঁ আমি তো ওই জায়গা, দেখেন না আমার, আপনার ডান পাশে তাকান।
এটা মালয়েশিয়ান ভাষায় এইভাবে বলা হয়, তাকান পাশে ডানে আপনার। জানি প্রথমে বিদঘুটে হইতে পারে নতুনদের কাছে, কিন্তু আস্তে আস্তে এটা আপনাদের কাছে মানে সহজ হয়ে যাবে, এটাই আপনাদের কাছে স্বাভাবিক হয়ে যাবে। পান্ডাং সেবেলাহ কানান আওয়া। পান্ডাং মানে হলো তাকান, সেবেলাহ এখানে পাশে বোঝানো হয়েছে। হ্যাঁ, তেপি মানেও পাশে, যেমন তেপি জালান মানে রাস্তার পাশে, আবার সাইডে এরকম ধরতে গেলে সেবেলাহ ওটা বলে। হ্যাঁ, তো পান্ডাং সেবেলাহ তাকান পাশে কোথায়, কানান মানে হলো ডান, কিরি মানে হলো বা পাশ। হ্যাঁ, সেবেলাহ কিরি মানে হচ্ছে বা পাশ, আর সেবেলাহ কানান মানে হচ্ছে ডান পাশ। তো পান্ডাং সেবেলাহ কানান, তাকান ডান পাশে কার, আওয়া মানে আপনি হয়ে যাবে আপনার। তো পান্ডাং সেবেলাহ কানান আওয়া, আপনার ডান পাশে তাকান। এটা আপনি লিখে রাখেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আচ্ছা, দেখেন আমার মুখ, এবার তাকানো বলতেছেন, এবার বলতেছি দেখতে, তাকানোর কথা বলি নাই, আমি তার সামনাসামনেই আছি, এইটা একটু দেখেন। তো তখন তার মাথা এরকম ঘুরানো লাগবে না, ডানে বাঁয়ে ঘুরানো লাগবে না, সোজাসুজি তাকাচ্ছে। সেই তাকানোর ক্ষেত্রে হবে হচ্ছে আবার তেঙ্গো। তো তেঙ্গো দেখেন, সায়া পুনিয়া মুকা অথবা তেঙ্গো মুকা সায়া, দুইটাই হবে। যেমন মুকা সায়া মানেও হচ্ছে আমার মুখ, সায়া পুনিয়া মুকা মানেও আমার মুখ, আপনি দুইটাই বলতে পারেন। যেমন সায়া পুনিয়া পেন আমার কলম, পেন সায়া মানে হচ্ছে আমার কলম, একই। তো তেঙ্গো সায়া পুনিয়া মুকা, আমার মুখে, আমার মুখ, আমার মুখটা দেখেন, এটা বলছে। এতটুকু তো ক্লিয়ার, তাই না? পান্ডাং, লিহাত এবং তেঙ্গো ক্লিয়ার আমরা। এবার দেখুন, পেছনে তাকাবে না, পেছনে তাকাবে না, মালয়েশিয়ান ভাষায় হয়ে যায় তাকাবে না পেছনে। এখন তাকাবে না বলতে কি, বারণ করছে। কোনো কিছু নিষেধ করার ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাঙ্গান। নিষেধ করা বুঝলাম, মানে না অর্থে, জাঙ্গানটা হচ্ছে না, নিষেধের না, বারণের না। পান্ডাং মানে হচ্ছে তাকানো, তো জাঙ্গান পান্ডাং না তাকাবে, অর্থাৎ তাকাবে না, বারণ করলাম, তাকাইতে বারণ করলাম। কোথায়? বেলাকাং মানে হলো পেছন, তো পেছনে তাকাবে না, জাঙ্গান পান্ডাং বেলাকাং। অনেকে জাঙ্গান পান্ডাং ডি বেলাকাংও বলতে পারে, বুঝছেন? এটা কিন্তু একটা মুভি আছে মালয়েশিয়াতে, হ্যাঁ, যে জাঙ্গান পান্ডাং বেলাকাং, একটা ভূতের মুভি মালয়েশিয়ান। এখনই দৌড় মেরেন না, পরে দেখেন, এটা সেভ করে রাখেন, পরবর্তীতে আপনারা মালয়েশিয়ান মুভিটা দেখে নিতে পারেন। জাঙ্গান পান্ডাং বেলাকাং, পিছনে তাকাবা না, পিছনে তাকাইলেই ভূতে ঠেসে ধরবে। আচ্ছা, এবার দেখুন চোখ মারা বা চোখ টিপ দেওয়া। এই যে সেই ভাইরাল মেয়ে আর এই যে বারেক ওবামা, দুজনেই চোখ টিপ দিতেছে। তো এই যে চোখ টিপ দেওয়া মানে কি চোখ মারা, যেটা আমরা বলি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কনিত মাতা। আমি আবার বলি কনিত মাতা। আর একটা আছে কুনিত ভাই, কুনিত, কুনিত মানে কিন্তু আপনার হলুদ, যেটা দিয়ে আমরা রান্না বান্না করি আর কি, হ্যাঁ হলুদ, সেটা, এটা না, এটা হলো কেনিত। তো কেনিত মাতা মানে হচ্ছে চোখ মারা বা চোখ টিপ দেওয়া। ক্লিয়ার?
এবার মালয়েশিয়াতে সাধারণত যদি তাদের সামাজিক সিস্টেমগুলো আপনারা একটু মেনে চলেন, সেই ক্ষেত্রে আদব কায়দা, তো বৃদ্ধ লোকের সামনে চোখ মেরো না, এটা ওরা বলে। দেখা গেল একজন মুরব্বী আপনার সামনে আছে আর একটা মেয়ে আপনার সামনে আছে, আপনি ওই মুরব্বীর সামনে মেয়েটাকে চোখ মারলেন, এটা ঘোর বেয়াদবি ওদের ইসে। তো ওরা বলে মেরো না চোখ সামনে লোকের বৃদ্ধ, মানে বৃদ্ধ লোকের সামনে চোখ মেরো না। ওরা বলে জাঙ্গান কেনিত মাতা, চোখ মেরো না, ডেপান সামনে অরাং তুয়া বৃদ্ধ লোকের, মানে বৃদ্ধ লোকের সামনে চোখ মেরো না, জাঙ্গান কেনিত মাতা ডেপান অরাং তুয়া। এটা আপনি লিখে নিতে পারেন, একটু বিদঘুটে মনে হতে পারে, সহজ জিনিস আসতেছে একটু পরে। আবার ধরেন কথার কথা, আপনি একটা সাইডে কাজ করেন, ওখানের একটা মেয়ে আপনাকে টুকুস করে চোখ মারলো। এখন এই সিচুয়েশনে খুশি হয়ে মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, আমবই দিয়া কনিত মাতা লাপুলা। কীরকম বলে? আমবই দিয়া কনিত মাতা লাপুলা। এর মানে হচ্ছে ওরে সে আবার চোখও মারে, ঠিক আছে। আচ্ছা দেখুন, এবার হচ্ছে মাইন মাতা। মাইন মাতা মানে কি? সাধারণত মাইন মানে হচ্ছে মালয়েশিয়ান ভাষায় খেলা, খেলা। তবে মাইন গিটার মানে হচ্ছে গিটার বাজানো, তার মানে বাজানোর ক্ষেত্রেও কিন্তু মাইন কথাটি বলে, বুঝছেন ব্যাপারটা? মাইন মানে খেলা, কিন্তু মাইন দিয়ে অনেক কিছু বোঝানো হয়। যেমন এখানে মাইন মাতা বোঝানো হয়েছে কি ব্যাপারে? চোখাচোখি করা। যেমন এই ছেলেটা এই মেয়েটার দিকে তাকিয়ে কথা বলতেছে, দুজনে চোখের ভাষায় কথা বলতেছে, মুখে হাসি, কোনো কথা নেই, চোখ দিয়ে কথা বলতেছে, গেল। মানে এক কথায় চোখের ভাষায় কথা বলা। আবার চোখের ইশারা দিয়ে ফ্লার্টিং করাকেও মাইন মাতা বলা হয়ে থাকে। ধরেন আপনি একটা মেয়ের দিকে তাকিয়ে চোখের নজরে বলতেছেন, এ কিরে করবি প্রেম, এটা আবার করতে গিয়ে আপনি মাইর খেলে ভাই আমার দোষ দিয়েন না, আমি জাস্ট শেখানোর জন্য বলতেছি। তো চোখের ইশারা দিয়ে ফ্লার্টিং করাকেও মালয়েশিয়ান ভাষায় মাইন মাতা বলা হয়ে থাকে। আচ্ছা, আরেকটা কথা মালয়েশিয়াতে খুবই প্রচলিত আছে, বলে আমার দিকে বেশিক্ষণ তাকাইও না, তাহলে কিন্তু প্রেমে পড়ে যাবা। আমরা এই কথাটা বাংলা ভাষায় বলি না যে আমার দিকে তাকাইও না তাহলে প্রেমে পড়ে যাবা। তো ওরা বলে, ওদের একটা খুবই খুবই প্রচলিত কথাটা এটা মালয়েশিয়ান ভাষায়, ডারি মাতা তুরুন ক হাতি। কেন হলো? ডারি মানে থেকে, মাতা মানে হলো চোখ, তার মানে চোখ থেকে, তুরুন মানে হলো নামা, ক হাতি মানে হচ্ছে হৃদয়ে, হাতি মানে হচ্ছে হৃদয়, বুঝেন? ক হাতি মানে হচ্ছে হৃদয়ে, গন্তব্যটা তখন হৃদয়ের দিকে হয়ে যায়, এটা বোঝাইতে গেছে। এক কথায় চোখ থেকে হৃদয়ে নামা এখানে সহজ অর্থে বোঝা গেলেও এটার মূল অর্থ হচ্ছে প্রথমে চোখের দেখা, তারপরে হৃদয়ে স্থান। মানে প্রথমে চোখের দিকে তাকাইলো, চোখ দিয়ে তাকাইলো, তারপরে কি সে টুকুস করে হৃদয়ে নেমে আসে, চোখ থেকে টুক করে হৃদয়ে নেমে এসে হৃদয়ে স্থান করে নেয়। এই জন্য বলে জাঙ্গান তেঙ্গো সায়া, হ্যাঁ, দাড়ি মাথা তুরুনকা হাতি, চোখ থেকে কিন্তু হৃদয়ে নেমে যাবা, হৃদয়ে স্থান করে নিবা।
তো এই জন্য ডারি মাতা তুরুন কাহাতি এটা বলা হয়ে থাকে, মানে প্রথমে চোখের দেখা, তারপরে হৃদয়ে স্থান। আবার মালয়েশিয়ান ভাষায় কিন্তু এটাও বলে প্রেমের কথা বলতে গেলে চিন্তা ইতু ডারি মাতা তুরুন কাহাতি। তার মানে ভালোবাসাটা হয় কি, ভালোবাসা চোখ থেকে শুরু হয়ে হৃদয়ে নামে আর কি। চিন্তা ইতু ওই যে প্রেম, ডারি মাতা তার মানে চোখ থেকে তুরুন কাহাতি নেমে যায় হৃদয়ে, মানে ভালোবাসাটা চোখের দেখা থেকে শুরু হয় কিন্তু শেষটা কি হৃদয়ে গিয়ে স্থান নেয়। ক্লিয়ার ব্যাপারটা? এটা কিন্তু খুবই চলে মালয়েশিয়াতে, এই ভাষাটা খুবই বলে থাকে ওরা। হ্যাঁ, আচ্ছা নেক্সটে দেখুন, দেখতে পাওয়া বা নজরে পড়া, এটাকে বলা হয় নাম্পা। কীরকম একটা গাছে আম আছে, আমি বললাম ভাই ওটা কি আপনার নজরে পড়তেছে, আপনি কি দেখতে পাইতেছেন? ভাই আমার একটা মানি ব্যাগ হারায় গেছে, আপনি কি রাস্তায় দেখছেন কোথাও? সেখানে তেঙ্গো না, মানে ওটা হচ্ছে নজরে আসা। এমনি তাকিয়ে এইভাবে দেখা সেটা আলাদা ব্যাপার, কিন্তু নজরে আসতেছে এমন বোঝাতে গেলে মানে দেখার যে ক্ষমতা ওইটাকে সাধারণত নামপা বলা হয়ে থাকে। হ্যাঁ সায়া বলে নামপা, হ্যাঁ আমি দেখতে পাই, কিন্তু সায়া তেঙ্গো মানে হচ্ছে আমি দেখি, সায়া নামপা মানে হচ্ছে আমি দেখতে পারতেছি, এরকমটা বোঝাইতে। ব্যাপারটা বুঝছেন? দেখতে পাওয়া নজরে পড়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নামপা। যেমন বলা হয় দেখতে পারো বা নজরে আসতেছে বলে নামপা, ওরা বলে আওয়া বলে নামপা, আপনি কি দেখতে পান? যেমন এটা যদি বলা হয় এই যে জানামাজের পাটি এবং কোরআন শরীফ, আপনি কি দেখতে পান?
না ডাক্তারবাবু, না, আমি আমি কিছু দেখতে পাচ্ছি না।
দেখবা কেমনে, ভালো জিনিস তো চোখে আসবে না, দেখতে পারবা না। যাই হোক, এবার যদি বলা হয় ওই যে বললো আমি কিছু দেখতে পাই না, এই আমি কিছু দেখতে পাচ্ছি না মালয়েশিয়ান ভাষায় হয় আমি না পারছি দেখতে, আপা আপা বলতে কি কোনো কিছু, কোনো কিছু, এই কোনো কিছুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা আপা। আমি না পারছি দেখতে কোনো কিছু, তো সায়া তা বলে নামপা আপা আপা, সায়া তা বলে আমি না পারতেছি, নামপা দেখতে, আপা আপা কোনো কিছু। কিন্তু এবার যদি বলা হয় এই যে টাকা কি দেখতে পারতেছো, এই যে টাকা দেখা যায়,
আমি আবার আগের মতো দেখতে পাচ্ছি।
এটা তো দেখবাই, ভালো জিনিস চোখে বাঁধে না, টাকা ঠিকই চোখে বাঁধে। এবার ওই যে বললো হ্যাঁ আমি দেখতে পারি বা আমি দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইয়া সায়া বলে নামপা, ইয়া সায়া বলে নামপা, ইয়া হ্যাঁ সায়া বলে আমি পারি, নামপা মানে হচ্ছে দেখতে, মানে আমি এক কথায় দেখতে পাইতেছি, ইয়া সায়া বলে নামপা, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। আবার যদি আপনি কাউকে বলেন যে সরি আমি ওই সময় যে আসছি আপনাকে দেখি নাই, আপনি আমার নজরে পড়েন নাই, এই কথাটা বলে দুঃখিত ওই সময় আমি দেখি নাই, মাআফ মাসাইতু সায়া তা নামপা, মাআফ দুঃখিত, মাসাইতু ওই সময়, সায়া আমি, তা নামপা দেখতে পাই নাই, মাআফ মাসাইতু সায়া তা নামপা দুঃখিত সেই সময় আমি দেখতে পাই নাই, মাআফ মাসাইতু সায়া তা পরাসাআন, পরাসাআন দুঃখিত ওই সময় আমি খেয়াল করি নাই। ইচ্ছা আপনি যে কোনোটা বলতে পারেন।
এবার আসি ঝাপসা দেখা, মানে চোখে ঝাপসা দেখতে পাওয়া। এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাম্পা কাবুর। কি বলা হয়? নাম্পা কাবুর মানে হচ্ছে চোখে ঝাপসা দেখা। যদি আপনি এই কথাটা বলতে চান, যারা চশমিশ আছেন, চশমা পরেন, যদি আমি চশমা না পরি আমি ঝাপসা দেখতে পাই, আছেন এরকম অনেকে? তো আপনি এই কথাটা কি করে বলবেন যে আমি যদি চশমা না পরি আমার চোখে ক্লিয়ার দেখি না, ঝাপসা দেখি? এটা বলতে হয় কালাউ সায়া, যদি আমি তা পাকাই না পরিধান করি, স্পে মাতা অথবা চেরমিন মাতা বলতে পারেন। চেরমিন, চেরমিন মাতা, চেরমিন মানে যদিও কাচ, আয়না, কাঁচা মানে কাচ, চেরমিন মানে আয়না, তো ওই চেরমিন মাতাও বলে, আবার স্পে মাতা বলে। তো কালাউ সায়া তা পাকায় স্পে মাতা অথবা কালো সায়া তা পাকায় চেরমিন মাতা, যদি কিনা আমি চশমা না পরি, সায়া নাম্পা কাবুর, আমি দেখতে পাই ঘোলাটে, আমি দেখতে পাই অস্পষ্ট, আমি দেখতে পাই ঝাপসা, যেটাই বলেন। ক্লিয়ার? তবে ভাই এখানে একটু ব্যাপার আছে। ব্যাপারটা কীরকম? দূরে ঝাপসা দেখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাবুন জাউ। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, কি রে ভাই একটু আগে আপনি বললেন কাবুর, তাই না? একটু আগে বললেন কাবুর মানে ঝাপসা দেখা, এখন এখানে বলতেছেন দূরে দূরে ঝাপসা দেখাকে বলা হচ্ছে রাবুন জাউহ। জাউহ মানে হচ্ছে দূরে, রাবুন মানে তাহলে ঝাপসা কেন হলো? মূলত ভাই ওইটা হচ্ছে সাময়িক সমস্যা, ঝাপসা দেখতেছে, কিন্তু এটা হলো রোগ, দৃষ্টির রোগ বা চোখের সমস্যা। সেই ক্ষেত্রে এই রোগটাকেই বলা হয় রাবুন জাউহ, মানে যে কিনা দূরে দূরে ঝাপসা দেখে ওটাই তার চোখের ওই রোগটার নাম হচ্ছে রাবুন জাউহ, মানে দূরে দেখতে গেলে তার দৃষ্টিশক্তি কম গেল। কাছে ঝাপসা দেখা, অনেকে কিন্তু কাছের জিনিস ঝাপসা দেখে, ওটাকেও চোখের সমস্যা এবং ওটাকে বলা হয় রাবুন ডেকাট, কারণ ডেকাট মানে কাছে, রাবুন মানে হচ্ছে ঝাপসা এই ক্ষেত্রে, রোগের ক্ষেত্রে। আবার অনেকে আছে আলোয় সমস্যা, চোখে আলো পড়লে সে দেখতে পারে না, ওইটাকে বলা হয় রাবুন সিলাউ, এই রোগের নাম কিন্তু এটা রাবুন সিলাউ। আর যে রাত কানা, রাতে চোখে দেখে না, ওইটাকে বলা হয় রাবুন মালাম। তো এক কথায় রাবুন যাও দূরে ঝাপসা দেখা, রাবুন ডেকাট কাছের জিনিস ঝাপসা দেখা, রাবুন সিলাউ আলোয় সমস্যা, আলোয় চোখে দেখে না, রাত কানা রাতে চোখে দেখে না, সেটা হচ্ছে রাবুন মালাম। আর যদি হয় অন্ধ, ডাইরেক্ট চোখে দেখে না, সেটা হলো বুতা, বুতা। তাহলে আমরা যেটা বুঝলাম, কাবুর, কাবুর মানে হলো সাময়িকভাবে ঝাপসা দেখা। প্রথমে যেটা বললাম, ওই যে যদি আমি চশমা না পরি তাহলে আমি চোখে ঝাপসা দেখি, তাই না? তো এই যে কাবুর, এটার মানে হলো সাময়িকভাবে ঝাপসা দেখা, অর্থাৎ ক্লান্তির কারণে, মাথা ঘোরার কারণে, জ্বর হয়েছে এই জন্য চোখে ঝাপসা দেখতেছে, প্রেশার বা চশমা না পরার কারণে যে ঝাপসাটা দেখা হয় সাময়িক কারণে, ওটাকে বলা হয় কাবুর। কিন্তু রাবণ হচ্ছে দীর্ঘমেয়াদী চোখের সমস্যা, অর্থাৎ এক কথায় রোগ।
ক্লিয়ার? না বুঝলে ভাই আমার ধরে মারেন, আমি এর থেকে ভালো বুঝাইতে পারবো না। এবার আসি টাকা নাচানো। এটাকে বলা হয় তায়াং ডুয়েট। যদিও আমরা জানি অনেকে মালয়েশিয়ান ভাষায় গোয়াং, গোয়াং, গোয়াং মানে হচ্ছে নাচানো, যেমন আমি হাত নাচাইতেছি, হ্যাঁ, গয়াং কাকি মানে হচ্ছে ঠ্যাং নাচানো, পা নাচানো, গয়াং কপালা মানে মাথা নাচানো। কিন্তু তায়াং তখনই ব্যবহার করা হয় যখন কিনা আপনার কাছে একটা জিনিস আছে, যেমন এই দেখছো আমার কলমটা কি সুন্দর কাইল্লা, হা হা, এই যে আমি একটা জিনিস দেখাইলাম, একটা জিনিস নিয়ে মানুষের সামনে বলতেছি আমার এটা আছে ওইটা আছে, এটা নিয়ে যে একটা গর্ব করতেছি, এই ধরনের নাচানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তায়াং। আর ডুয়েট মানে যেহেতু টাকা, ওয়াং মানে যেহেতু টাকা, সেক্ষেত্রে তায়াং ডুয়েট অথবা তায়াং ওয়াং মানে হচ্ছে টাকা নাচানো, গৌরব দেখাচ্ছি দেখো আমার কত টাকা, মানে নিজের কাছে অনেক টাকা আছে এটা মানুষকে দেখিয়ে বাড়ানোকেই বলা হয় তায়াং ডুয়েট। এখন যদি কোনো মেয়ে মানুষ হয়, ভালো জামা কাপড় না পরে সে যদি টাইট ফিট জামা কাপড় পরে ওটা মানুষকে দেখিয়ে বেড়ায়, সেই ক্ষেত্রেও হবে তায়াং বাডান, মানে সে শরীর নাচাইতেছে, শরীর দেখায় বেড়াইতেছে মানুষকে। ক্লিয়ার? আচ্ছা, যেমন ধরুন আইফোন নাচানো। আইফোন নাচানো বলতে কি, কি আইফোন এরকম নাচাচ্ছে না, ওরা বলে তায়াং আইফোন, কারণ যারা আইফোন ইউজার তারা সাধারণত এমনি স্বাভাবিকভাবে ছবি না তুলে ওরা কি করে আয়নার সামনে যায়, গিয়ে এইভাবে মুখটা ঢেকে এই আইফোনের যে তিনটা ক্যামেরা এইটা ওরা দেখায়। তার মানে কি করতেছে, সে তার আইফোন আছে ওইটা মানুষের সামনে গৌরব করতে, দেখো আমার আইফোন আছে, নাইলে এইভাবে কি দরকার, সামনেও তো ক্যামেরা আছে, আছে না, তো এই নাটকের কি দরকার? এই যে নাটক করে যে সে আইফোনটা নাচাইতেছে, এটাকেই বলা হয় তায়াং আইফোন। ক্লিয়ার? আচ্ছা, শেষের পৃষ্ঠা, নিচু চোখে দেখা, অমূল্যায়ন করা, গুরুত্ব না দেওয়া, অবহেলা করা। অর্থাৎ ধরেন আমি আপনার সামনে গেলাম, আপনি গায়ে লাগাইলেন না, দূর কে আইছে যা, ওর সাথে কি কথা বলবো, এই যে বা তুচ্ছ করে কারোর সাথে কথা বলা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পান্ডাং রেন্ডা। পান্ডাং মানে তাকানো, রেন্ডা মানে হলো নিচু, তার মানে এসে যায় নিচু চোখে তাকানো, নিচু নজরে তাকানো, এটাকে বলা হয় পান্ডাং রেন্ডা। যেমন আমরা সাধারণত বলি অন্য লোককে নিচু চোখে দেখবা না, অন্যকে তুচ্ছ করো না, ওরা বলে জাঙ্গান পান্ডাং রেন্ডা, নিচু চোখে তাকাবা না, অরাং লাইন অন্য লোকের, মানে অন্য লোকের প্রতি নিচু চোখে তাকাবা না, জাঙ্গান পান্ডাং রেন্ডা পাডা অরাং লাইন বলতে পারে এখানে, হ্যাঁ, অথবা না বলেও ডাইরেক্ট বলতে পারে জাঙ্গান পান্ডাং রেন্ডা অরাং লাইন, অন্য লোককে নিচু চোখে দেখবা না বা অন্য লোকের দিকে নিচু চোখে তাকাবা না। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এবার আসি বদনজর। বদনজর, বদনজর কিন্তু ভাই সত্য, এটা হইলে মানুষের অনেক ক্ষতি হয়। এটাকে মালয়েশিয়ান ভাষায় তিনভাবে অনেকে বলে থাকে, আঞ্চলিক ক্ষেত্রে নানানভাবে বলতে পারে। একটা হলো পৈনাকিত আইন, যদিও আইন নামের মেয়ে আছে মালয়েশিয়াতে, আর পৈনাকিত আইন মানে হচ্ছে বদনজর। পান্ডাং বুরু মানেও কিন্তু বদনজর, মানে খারাপ নজরে তাকানো। পান্ডাং মানে তাকানো, বুরু মানে হচ্ছে খারাপ, খারাপ নজরে তাকানো। অথবা মাতা জাহাট বলে, জাহাট মানেও কিন্তু খারাপের ইঙ্গিত দেয়, আর মাতা মানে হচ্ছে চোখ, তো খারাপ চোখ বা খারাপ নজরের ক্ষেত্রেও কিন্তু, অর্থাৎ এক কথায় বদনজর, মাতা জাহাত বলা যেতে পারে, পান্ডাং বুরু বলা যেতে পারে, পৈনাকিত আইন বলা যেতে পারে। তো দর্শক, এইসব থেকে আল্লাহ আপনাদেরকে দূরে রাখুক, সবাই ভালো থাকেন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত। বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আপনারা দেখছিলেন Easy Bangla to Malay চ্যানেলের ভিডিও। আমি মিরাজুল ইসলাম খান ছিলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।